Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজ কবি অভীক বসুর লেখা একটি মজার কবিতা তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম নল থেরাপি, কবি অভীক বসু। কাকা যখন ঘুমান রাতে, কাকি থাকেন জেগে, কারণ কাকা নাক ডেকে যান প্রবল দ্রুত বেগে। আর কতকাল এমনি করে ঘুমকে দেবে ফাঁকি, ভাবেন কাকি পালিয়ে যাবেন বাপের বাড়ির টাকি। হঠাৎ সেদিন কাকির মাথায় বুদ্ধি মারে উঁকি, নাক ডাকাটা বন্ধ হবে একটু নিলে ঝুঁকি। দুখানি নল নাকের থেকে কাকার কানে গুঁজে মটকা মেরে থাকেন কাকি চোখ দুখানি বুজে। একটু পরেই চমকে কাকা ধরফড়িয়ে ওঠে, নিজের নাকের আওয়াজ শুনে গেলেন ভীষণ চোটে। অভদ্র সব, নাক ডাকে কে? ক্ষিপ্ত হলেন কাকা। নিজেই পরে বুঝতে পারেন তারই যে নাক ডাকা। নল ঝোলানো নাকটি নিয়ে আয়নাতে মুখ দেখে নাক ডাকা তার বন্ধ হবে হয়তোবা আজ থেকে। কাকা কাকি এখন নাকি রাতে ঘুমান সুখে, জয় জয়কার কাকির এখন নাক ডাকাদের মুখে। চুলকে মাথা বিজ্ঞানীরা বলছে নাকি শুনে, নাক ডাকা সব বন্ধ হবে নল থেরাপির গুণে।